শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো আমরাও খুব ভালো আছি। আর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু একদম সকাল থেকে শুরু করলাম। তো দেখো সব কাজ বাজ সেরে চলে এসেছি রুমে। বিছানাটা হচ্ছে গুছোবার জন্য। আর দরজাটা খুলেই দেখি আজকে কিন্তু রোদটা ভারী সুন্দর দিয়েছে। চলো তাহলে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। তো আজকে তো বৃহস্পতিবার, আর আজকে মানে কি বলবো, আজকের দিনটা খুবই স্পেশাল। তো আজকে আমার মামা বাড়ি থেকে আমার তিন মামা আসছে, আর সামনে একটা আমাদের যে মানে বৌমা আছে, তাকে একটু মানে স্বাদের অনুষ্ঠানের মতন করে খাওয়ানো হবে। তো আজকের দিনটা পুরো একদম জমজমাটি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কিন্তু ভিডিওটা ভালো লাগবে। তো দেখো সব কাজ বাজ সেরে চলে এসেছি। আর এখন দেখো সব মানে মুড়ি খাওয়ার জন্য ঘুগনি করেছিলাম। তো আমার মানে সিনজনের হচ্ছে মানে ঘুগনি টোল মানে তরকারি টরকারি করলে ওর না রুটি খাওয়ার খুব ঝোঁক, তাই ও বললো আমি মুড়ি খাবো না, তো আমাকে তাই ওর জন্য হচ্ছে রুটি করে দিলাম। আর ও এখন দেখো খাচ্ছে। আর ও কিন্তু মানে রুটি খেতে খুবই পছন্দ করে, আর হচ্ছে তাই ওকে রুটি করে দিলাম। তো এখন দেখো চান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু উনুনে রান্না করব। আর রান্না করতে এসে আর একটা সমস্যা, কারণ আজকে হচ্ছে আমাদের মানে জমিতে মেশিন দিয়ে ধান কাটা হচ্ছিলো। আর দেখো ধানগুলো এখন নিয়ে এসছে, তাই এগুলো তো মানে কিছুটা ধান কাঁচা আছে, তাই কিন্তু এগুলো আমাদেরকে রোদে শুকনো করে নিতে হয়। তাই রান্না বান্না ছেড়ে দিয়ে এখন চলে এসেছি তিনজনে মিলে ধানটা শুকনো করতে, মানে মিলে দিতে আর কি। তারপর চলো আবারও রান্না করি। আর দেখো এইদিকে আমার ভাত হয়ে গিয়েছিল, ভাত টাত নামিয়ে দিয়েই কিন্তু ধানগুলো মেলার জন্য গিয়েছিলাম। আর এদিকে হচ্ছে একটা সবজির তরকারি, আর এখানে হবে মানে দেশির মাংস, দেশি মুরগির মাংস, আর এটা হচ্ছে ব্রয়লারের মাংস। তো ওদিকে কিন্তু মামারাও চলে এসেছে। আর মামারা এসেছে কিন্তু খানিকক্ষণ আগে। তো ছোটো মামা আমাদের বাড়িতে রয়ে গিয়েছে, আর বাবাকে আনতে আমার বড় মামা আর মেজো মামা কিন্তু আমার বাপের বাড়িতে গিয়েছে। তোমরা তো জানো যে আমার বাপের বাড়ির রাস্তাটা অনেকটা দূরে নয়, সামনেই, তাই বাবাকে ওরা আনতে গিয়েছে। আর দেখো মামা হচ্ছে, আমি হচ্ছে রসগোল্লা মানে গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসি বলে আমাদের জন্য গুড়ের রসগোল্লা নিয়ে এসেছে, আর কলা আপেল এই সকল কিছু কিছু নিয়ে এসেছে আর কি। তো এই যে বললাম না স্বাদের অনুষ্ঠান আছে, সেই জন্য কিন্তু পায়েস আর চাটনি আর হচ্ছে শাক ভাজা আর পাঁচ রকমের পটল ভাজা, বেগুন ভাজা, কী কী ভাজা ছিল, অনেক রকমের কিন্তু তরকারি হয়েছিল, আয়োজনটা অনেক কিছুই হয়েছিল। তো আজকের দিনটা তো খুব স্পেশাল না, অনেক দিন পর আমার মামারা একসাথে আসছে। আর এই যে এটা হচ্ছে পায়েসে দেওয়ার জন্য নিয়ে এসেছি, কারণ কি দুধটা একটু কম আছে। আর এই যে বোন হচ্ছে এখন পায়েসটা চাপিয়েছে, ও আবার একটু ঢং করে বলছে দেখো আমি একটু, সবাই তো অ্যাডভার্টাইজ দেয়, আমি একটু অ্যাডভার্টাইজ দিয়ে দিই। <laughs> যাই হোক চলো, সারাটা দিন কিন্তু আজকে খুবই স্পেশাল, খুব মজা করে আজকে কিন্তু দিনটা কাটছে। আর এদিকে কিন্তু আরও স্পেশাল, আমাদের রানু কিন্তু চলে এসেছে, মামা বাড়ি থেকে চলে এসেছে দেখো।
আর মা ধান টান মিলে ক্লান্ত হয়ে গেছে। আর এই যে দেখো বললাম না ছোটো মামা বাড়িতে রয়ে গেছে, আর দুই মামা মিলে বাবাকে আনতে গিয়েছে, আর ছোটো মামাকে ক্যামেরায় নিচে বলে মামা কেমন লজ্জা পাচ্ছে দেখ। আর মামাকে বলেছি কিন্তু যে আমার দিদা কিন্তু আমার ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকে। তো মামাকে বলছি তুমি তো ক্যামেরার সামনে এলে তোমার মাকে দেখাবে আর তোমার মা দেখবে আর হাসবে তখন। তো চলো আরও হচ্ছে রান্না বান্নাগুলো সেই। আর পুরো আমার রান্নাঘরের অবস্থা দেখো, মানে আজকে তো তাড়াহুড়োটা প্রচুর, এই পাশে ধান, তারপর এতগুলো মানুষের আয়োজন, আর অনেক রকমের হচ্ছে তো মেনু আছে, সেই জন্য কিন্তু একদম হরবর সর হয়ে যাচ্ছিলাম। তো এই পাশে হচ্ছে আমি দেশি মুরগিটা রাঁধছিলাম, আর এই পাশে বোন হচ্ছে মানে মুরগির মাংসটা, ব্রয়লার মুরগির মাংসটা, আর এই যে হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো যাদেরকে নিমন্ত্রণ করেছিলাম সাধের অনুষ্ঠানের জন্য, তারা তো দেখো খেতে চলে এসছে। আর একদম সুন্দর করে কিন্তু থালিটা আমরা সাজিয়ে নিয়েছি। দেখো ভাত, শাক ভাজা, বেগুন ভাজা, তোমরা তো দেখলে যে কী কী মেনু হয়েছিল। তো দেখো এটা হচ্ছে আমাদের সম্পর্কের বৌমা হয়, মানে হচ্ছে আমার ভাসুরের ছেলের আর ছেলের বৌমা। তো আমাদের এখানে অনুষ্ঠানে করে কিন্তু নিয়ম আছে যে মানে সাধের অনুষ্ঠানে খেয়ে আসলে খাওয়াতে হয়। তো এখন হয়ে গেছে বিকেলবেলা। তো দেখো সবাই মিলে কেমন লজ্জা পাচ্ছে। তো দেখো ছোটো মামা শুয়ে আছে আর মেজো মামার রিয়াকশানটা দেখো।
মামা ঘুরাও একটু মুখটা।
আর কিছু নাই।
তোমার মা দেখবে তো। তারা বড় মামাকে দেখে আসি।
আর এখন একটু চলো বড় মামাকে দেখাই। তো মামারা কিন্তু ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়।
আমাদের ভিডিও তোর মামি আনবি ছবি তুলতে গেছে, সেটা সুদ্ধা করে তুলে নিয়ে যাবি।
এই দেখো মামিরা দেখবে ভিডিওতে তোমাদিকে।
তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো জানাবে, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো যখন আসে না, সব কিছু দুঃখ সব কিছু মানে কিছু মুহূর্তের জন্য সব কিছু ভুলে যায়, যে এত আনন্দ লাগে। তো চলো টাটা।